খাতা কলমে টাস্কফোর্স গঠন হলেও সবজি বাজারে দাম নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। হু হু করে বাড়ছে বাজারে সবজির দাম। সবজি কিনতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষদের। যেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন দশ দিনের মধ্যে সবজির দাম কমাতে হবে, সেই লক্ষ্যে টাস্কফোর্স গঠন করে বাজারে হানার নির্দেশ দেন। টাস্কফোর্স বাজারে এলেই দাম কমছে, আবার বাজার ছেড়ে চলে গেলেই দাম বেড়ে যাচ্ছে। জলপাইগুড়ি থেকে মালদা সর্বত্র একই ছবি। আর এই নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। পাইকারি মূল্যের থেকে খুচরো বাজারে দামের আকাশ পাতাল তফাৎ দেখা দিচ্ছে বলে অভিযোগ। মালদার ইংলিশ বাজার শহরের রেগুলেটেড বাজার, দুই নম্বর গভর্নমেন্ট কলোনি বাজার, মকদ্দমপুর বাজার সবজির দামের একই ছবি। ইংলিশ বাজার রেগুলেটেড সবজির বাজারের সম্পাদক তরুণ ঘোষ জানান, সরকারি নিয়ম মেনে আমরা সবজি বিক্রি করছি, তবে এখান থেকে জেলার বিভিন্ন প্রান্তের খুচরো অনেক ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে সবজি কিনে নিয়ে তারা চড়া দামে বিক্রি করছে। প্রশাসন এ বিষয়টি দেখুক। এক ক্ষুদ্র সবজি বিক্রেতা জানান, সবজির দাম বাড়ছে কারণ তাদেরকেও পাইকারি বাজার থেকে বেশি দামে সবজি কিনতে হচ্ছে। তবে সাধারণ মানুষের অভিযোগ, অবিলম্বে সবজির দাম নিয়ন্ত্রণে আনা হোক। দিনের পর দিন সবজির দাম বাড়ছে, টাস্কফোর্স কী করছে?
শুনুন, আমরা যে মালটা এই বাজারে হোলসেল মাল আমরা বেচা কেনা করি, আমাদের রেট ধরেন এই আপনাকে বললাম আমাদের রেটটা এই। এবার এরা খুচরো বাজারে ধরো আমাদের এখানে দিন মানে মালদা ডিস্ট্রিক্টের সব বাজার থেকে আমাদের মালটা নিয়ে যায়। এবার শোনা যাচ্ছে যে আমাদের থেকে প্রচুর পরিমাণে খুচরো বাজারে দাম বেশি। তো এবার আমাদের যে রেটটা আছে এই রেটটা আমরা এই জানি, এরপরে খুচরো বাজারে ওটা দেখে নিতে হবে। আমাদের রেটটা আমাদের সঙ্গে যাচাই। আমাদের দেখেন, আমাদের আলু আমরা বিক্রি করি ছাব্বিশ থেকে সাতাশ টাকা কিলো, না পোকরাজ আলু আমরা জ্যোতি বিক্রি করি না, জ্যোতি আলু ভালো আসছেও না, জ্যোতি বেচি না, আমরা পোকরাজ আলু করি ছাব্বিশ থেকে সাতাশ টাকা বিক্রি করছি। এবার ওরা কী দাম বিক্রি করে সেটা আমরা কিন্তু দেখতে পাই না। এবার গাজর বিক্রি হয়েছে আমাদের সব থেকে ভালো গাজর তিরিশ টাকা কিলো, বেগুন বিক্রি হয়েছে চল্লিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো, হাইস্ট চল্লিশ নিচে পঁয়ত্রিশ। লঙ্কা বিক্রি হয়েছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা কিলো কিলো। এবার পেঁপে বিক্রি হচ্ছে আপনার সব থেকে ভালো পেঁপে তিরিশ থেকে পঁচিশ টাকা, লেবু বিক্রি হচ্ছে এক টাকা থেকে দেড় টাকা পিস, শসা চল্লিশ, পেঁয়াজ আমরা পঁয়ত্রিশ টাকা থেকে ছত্রিশ টাকা পেঁয়াজ বিক্রি করছি, রসুন আমরা একশো সত্তর আশি, আদা বিক্রি করছি আমরা একশো ষাট দেড়শো, একটা একটা একশো, করলা বিক্রি করছি পঞ্চাশ ষাট।
এখন সবজির দাম একটু চড়াই আছে। দামগুলো বেগুন ষাট টাকা কেজি, কাঁকরোল ষাট টাকা কেজি, উচ্ছে আশি টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কিলো, ঢেঁড়স চল্লিশ পঞ্চাশ, বিনস ক্যাপসিকাম একশো ষাট টাকা কিলো, গাজর চল্লিশ পঞ্চাশ, টমেটো সত্তর ষাট সত্তর আশি, কোয়ালিটি হিসাবে ষাট সত্তর আশি। হ্যাঁ বাড়ছে, মানে বাড়ছে বলতে চারিদিকে বৃষ্টি হয়েছে, সবজি তো আর ফসল মার খেয়েছেই। হ্যাঁ, বাইরের লোক মালদা থেকে উল্টো সবজি নিয়ে যাচ্ছে, তাহলে দাম বাড়বে, অটোমেটিক বাড়বে।
কোনো প্রভাব পড়ছে না, বরং দাম আরও বাড়ছে। দিনের পর দিন সবজির বাজারে দাম বাড়ছে। বাজারে কোনো রকমভাবেই যে বলছেন উনি বলছেন ঠিকই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন টাস্কফোর্স তৈরি হয়েছে, কোথায় হয়েছে জানি না। মালদায় আমরা দেখছি না, মালদায় অগ্নিমূল্য বাজারে যা আজকে যেটা কিনছি কালকে তার থেকে দাম বেশি। তো অবভিয়াসলি এটার দাম কমছে না, বরং বাড়ছে। তো এটা আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে উনি যেন একটু দায়িত্ব সহকারে ব্যাপারগুলো দেখেন। সমস্ত বলতে জিনিসের যে কোনো জিনিসের দাম বেশি, বাজারে যার দাম তার থেকে অনেক বেশি। সুতরাং আমাদের যে সাধারণ মানুষের পকেটের যা অবস্থা, তাতে আমাদের পক্ষে বাজার করে চলা খুব মুশকিল, দুরূহ ব্যাপার।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.